আমাদের যে আকাবির গুলা হারায় গেছে আল্লাহ, সে হারানো আকাবিরদের একজন আকাবির কায়েদে জমিয়ত আল্লামা মুফতি ওয়াক্কাস রহমাতুল্লাহি আলাইহি, তার স্মৃতি বিজড়িত, তার প্রতিষ্ঠিত মাদ্রাসা জামিয়ার পাশে গভীর রাত, মধ্যরাত পর্যন্ত আশিকিনরা মৌমাছির চাকের মতো বসে রয়েছে, উপরে নিচে ওলামা হযরতরা রয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মানব সম্পদ রক্ষার শিরোনামে দুই চারটি সবক তোমার বান্দাদের কানে গোলাম তাকরার করেছি। ভিক্ষুকের মতো দুইটা হাত তোমার আদালতে কিবরিয়াতে বাড়ায় ধরেছি। জিন্দেগির সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই। ওগো আল্লাহ, আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, শান্তি দূর করে শান্তির ফয়সালা করো। মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির দারাজাতকে বুলন্দ করো, তার রেখে যাওয়া আমানত সন্তানদেরকে হেফাজত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাবা নাই। রব্বুল আলামিন, জীবনের তরে যারা পিতামাতা হারিয়ে ফেলেছে তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের আব্বা আম্মা অসুস্থ সুস্থ করে দাও, খেদমত করার তৌফিক দাও। আমাদের আল ও ইয়ালকে আমাদের জন্য নাজাতের উসিলা বানায় দাও। পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ। দিনের মজলুমদের জন্য নাজাতের দরওয়াজা খুলে দাও। প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি রক্ষা করো, হেফাজত করো। দেশ ও জাতিকে তুমি হেফাজত করো আল্লাহ। اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك. نسألك العفو والعافية في الدنيا والآخرة. يا جابر العزم الكثير، يا رازق الطفل الصغير، يا بديع العجائب بالخير، يا بديع. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. اللهم أجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين.
আল্লাহ, এই জামিয়ার সকল হাজাত খাজানা গায়েব থেকে মিটায় দাও, এলাকাবাসীকে ভরপুর খেদমত করার তৌফিক দাও, নারীদের মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে নাও, পুরুষদের মাদ্রাসা কবুল মঞ্জুর করে নাও, সকল খাদিমদেরকে ইখলাস ও খুলুসিয়তের সাথে ইয়া আল্লাহ জামিয়ার আদর্শ ধরে রেখে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। যত কল্যাণ মঙ্গল দাও, কল্যাণ থেকে বাঁচাও, কদম কদম হাজার হাজার ন্যাক দিয়ে সকলকে ঘরে ফিরিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।